Hello, welcome back to my channel Indradipa lifestyle. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। শুরু করতে চলেছি একটা নতুন ভিডিও, তো চলো ভিডিওটা আমার সাথে কন্টিনিউ করো। তো ঘুমোতেও যেমন আমাদের একটু দেরি হয়ে যায়, তো ঘুম থেকে উঠতেও কিন্তু দেরি হয়ে যায়। কেননা আমি যদি ঘুম থেকে উঠে পড়ি, সুনুমাও কিন্তু তার সাথে সাথে ঘুম থেকে উঠে পড়ে, তার জন্য আমি একটু ওর সাথে শুয়ে থাকি। তো ঘুম থেকে উঠতে উঠতে সাড়ে আটটা নটা কিন্তু বেজেই যায়। তো ঘুম থেকে উঠে এসেই আমি সুনুমায়ের ক্যাথা কাপড়গুলো, যেগুলো রাত্রেবেলা হিসু করে তারপরে পটি করে, সেগুলো কিন্তু আমি পরিষ্কার করে দেবো। তো আমি চাই যে আমি যেইটুকু সময় ওর কাছে থাকবো, মানে আমি ওর কাজগুলো সব করি, ঠিক আছে, মানে মাতৃত্বের যে কাজ সময় যে সব কিছু করা উচিত, মানে আমি সেগুলো সব করতে চাই। কেননা পরবর্তীতে ডিউটির চাপে হয়তো আমি করতে পারবো না, ওকে সময় দিতে পারবো না। তো আমি এই অভিজ্ঞতাগুলো কারোর সাথে ভাগ করে নিতে চাই না। হ্যাঁ, যখন আমি মানে সি সেকশানের একদমই প্রথম দিকে ছিলাম, তো তখন কিছু করিনি। তো আমাদের বাড়ির জামরুল গাছটায় দেখো কত জামরুল এসছে আর কত সুন্দর লাগছে। তো আমার সুনু মায়ের কিন্তু মুখে প্রসাদ, তার জন্য কিন্তু আমরা বাড়ি এসেছি। আর তার আগে ছিল আমার বাবার কাজ, বাবার কাজ না করে নিয়ে আমি কোনো রকমে মুখে প্রসাদ বা অন্নপ্রাশনের কোনো অনুষ্ঠানই করতে পারতাম না, তো সেই জন্যই আমি কাজটা করে নিয়েছি। আর আজকে এসেছে সোনু মায়ের জন্য এই হেয়ার ব্যান্ডগুলো আমি অর্ডার করেছিলাম। দেখো কত কিউট না, খুব সুন্দর লাগছে। আর হেয়ার ব্যান্ডগুলো আসার পরে ওর জেঠু মেয়ে বলছে যে দিদিমা বোনুর থেকে আমাকে তিনটে হেয়ার ব্যান্ড দাও। তো আমি তিনটে দিইনি, তো বোনুর থেকে ওকে কিন্তু হেয়ার ব্যান্ড আমি দিয়েছি একটা। তো দুই ভাই বোন যাই হোক মিলেমিশে ভাগাভাগি করে নেবে। আর সুনুমা দেখো কেমন গল্পটা করছে।
কি ব্যাপার? হাত খাস না।
একটা জিনিস কিন্তু আমি খুব ভালো করে দেখেছি, বাচ্চাদের কিন্তু যতই খেলনা দাও, যতই যার কাছে দাও না কেন, ওদের সবথেকে বেশি ভালো লাগে মায়ের আদর, সবথেকে ওরা ভালোবাসে মায়ের কাছে থাকতে। তো যাই হোক, জামা কাপড়গুলো আমি আর মেলে নিয়ে বোন মেলে দিয়েছিলো, তারপরে ঘরটা পরিষ্কার করে দিলাম। আর তখনই যাচ্ছিলো রাস্তা দিয়ে আইসক্রিম। এই মানে রোদ্দুরে যেখানে চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার, সে তখন যদি কোনো কিছু বিক্রি করতে আসে কেউ ছোটোখাটো, আমি সেগুলো অবশ্যই কিনি। কেননা ওরা রোদ্দুরের মধ্যে কত কষ্ট করে বিক্রি করতে আসে, তো ওদের কাছ থেকে কিছু না কিছু কেনা উচিত। তো আমি সেই মতোই কিনি। তো আমরা টুকটুকি করে এখন যাচ্ছি গঙ্গা স্নানে, আমি, সোনা আর মা। তো তার জন্য নিয়ে নিয়েছি জলের ঢপ, আর গঙ্গা থেকে জল নিয়ে আসো, বাড়িতে পুজো টুজো দিতে তো লাগে। আর এই দেখো কেমন বাঁশবাগান, আম বাগান, মানে ঘন জঙ্গল পার করে কিন্তু গঙ্গার রাস্তায় যেতে হয়। আর এই যে যতটা রাস্তা দেখছো, আগে কিন্তু আমরা হেঁটেই যেতাম ঠাকুমার সাথে গঙ্গা স্নান করতে। আর গঙ্গা স্নানের ওখানে দেখেছো তো গাছে কত আম এসছে, তোমাদেরকে সাথে কিন্তু শেয়ার করলাম। আর এই যে আমরা গঙ্গায় চলে এসেছি। তো গঙ্গায় এখানে এত রোদ্দুর, মানে কোনো রকমে দাঁড়ানো যাচ্ছে না। তো কিন্তু গঙ্গার জলটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল। যাই হোক, স্নান করতে গিয়ে কিন্তু অতটা কষ্ট হয়নি। স্নান করতে গিয়ে মনে হচ্ছিলো না যেন অনেকক্ষণ জলের মধ্যে থাকি, বেশ ভালো লাগছিল। তারপরে আমরা সবাই স্নান টান করে নিয়েছি। লাস্টে এই ক্লিপটা আমি আমার সোনাকে নিতে বললাম যে একটুখানি ভিডিও করে দে, যাতে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আমাদের এখানে নিয়ম হলো যে মানে মুখে প্রসাদটা হয় পাঁচ মাসে, তো পাঁচ মাসে সোনামায়ের মুখে প্রসাদ দেবো। মুখে প্রসাদের আগে কিন্তু গঙ্গা স্নান করতে হবে। আমি যেহেতু মানে ষষ্ঠী পুজোর পরেই অনেকে স্নান করে, আমি করিনি। আগেকার নিয়ম এখন আর অত মেনে চলতে গেলে হয় না, বাচ্চা নিয়ে পারা যায় না। তো গঙ্গা স্নান করে আমরা সবাই এখন চলে এসেছি। আর দেখো কত বড় বড় গোপাল ঠাকুর এখানে সবাই রেখে গেছে। তারপরে বিকেলে না আমি সবার জন্য বানিয়ে নিয়েছি একটু চাউমিন। একটু কিছু খেতে মনে করছিল, মানে দিদির ছেলে বলছিল যে কিছু একটা বানা মিমি খাবো। চাউমিনটাকে সিদ্ধ করে রেখেছিলাম আগে, আর সেটা আমি সেটাকে কিন্তু ধুয়ে রেখেছি একটু হালকা সাদা তেল দিয়ে। আর চাউমিনটা একদমই সিম্পলভাবে বানাবো, কেননা এত গরম পড়েছে চাউমিনটাও খেতে ইচ্ছা করছে না, কিন্তু ও চাইছে বলে আমি কিন্তু বানালাম। তো চাউমিনটা হালকা তেলে পেঁয়াজ দিয়ে আর ব্যাস সস দিয়ে আমি চাউমিনটা বানিয়েছি। এই সিম্পলভাবে চাউমিন বানালেও কিন্তু খুব টেস্ট লাগে। তোমরা এভাবে খেয়ে দেখতে পারো। এর মধ্যে শুধুমাত্র একটু দিয়ে দেবে চাউমিন মশলা, ব্যাস তাতেই টেস্টি হয়ে যাবে। তারপরে আমি সন্ধ্যাবেলা চলে গেছি বাজারে, কেননা কালকে সোনুমায়ের মুখে প্রসাদ, তো তার জন্য মিষ্টি নিতে হবে, ফল নিতে হবে, আরও অনেক কিছু, সেগুলো পরের ভিডিওতে শেয়ার করব।